আজকে একটা বিষয় নিয়ে আপনাদেরকে একটু জানাতে এসছি এবং তা হচ্ছে মাঝ মধ্যরাতে আমাদের সচিবালয়ে যে অগ্নিকাণ্ডের ঘটনাটা ঘটলো সেটার বিষয়ে সরকার কি সিদ্ধান্ত নিয়েছে আজকে একটি জরুরি সভা হয়েছে মাননীয় প্রধান উপদেষ্টার সভাপতিত্বে সেখানে সিদ্ধান্ত হয়েছে যে একটি অনেক উচ্চ পর্যায়ের কমিটি কাজ করে তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দেবে এই অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে এই কমিটির সভাপতির দায়িত্ব পালন করবেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ওনার সাথে থাকবেন সচিব গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয় আমাদের পুলিশের আইজিপি ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সের প্রধান তিনি থাকবেন সদস্য সচিব থাকবেন সশস্ত্র বাহিনীর একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এবং এবং তিনজন বিশেষজ্ঞ তারা হচ্ছেন বুয়েটের থেকে একজন সিভিল ইঞ্জিনিয়ার একজন কেমিক্যাল ইঞ্জিনিয়ার একজন ইলেকট্রনিক ইঞ্জিনিয়ার ওনাদের নাম হচ্ছে ডক্টর তানভীর মঞ্জুর ডক্টর ইয়াসির আরাফাত এবং পরের জন্য নাম নামও দেখা যাচ্ছে ইয়াসির আরাফাত এই এই কয়জনের সমন্বয়ে যে কমিটিটা গঠিত হয়েছে সেই কমিটিটা এই বিস্ফোরণের কারণ উৎস এগুলো খুঁজে বের করে আগামী তিন দিনের মধ্যে একটি প্রাথমিক রিপোর্ট আমাদেরকে দিবেন এই যে সরি দুঃখিত এই যে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে যে অগ্নিকাণ্ডের বিষয়ে তদন্ত করে আমাদেরকে বলবেন উৎস কি কারণ কি এটা তারা আমাদেরকে তিন দিনের মধ্যে জানাবেন এটা আমরা মনে করেছি যে আপনাদেরকে আমাদের জানিয়ে দেওয়া দরকার সেজন্যই আজকে আমরা আপনাদের সামনে এসেছি আপনাদের কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞেস করবেন আমার ফায়ার বলা উচিত ছিল সেখানে হয়তো আমি বিস্ফোরণ শব্দটা বলে ফেলেছি বাট ফায়ার জি বলেন রকম তো আসলে সরকার এই বিষয়টাকে খুবই গুরুত্বের সাথে নিচ্ছে কারণ এটা হচ্ছে আমাদের সকলের নিরাপত্তার বিষয় এবং এইখানে আমাদের রাষ্ট্রীয় অনেক গুরুত্বপূর্ণ দলিলগুলো থাকে ফলে এই বিষয়টাকে সরকার খুবই গুরুত্বের সাথে নিয়েছে যার জন্য আমরা তিন দিনের মধ্যে প্রাথমিক রিপোর্ট দিতে স্বরাষ্ট্র সচিবের নেতৃত্বে উচ্চ পর্যায়ের কমিটিটা করেছি আপনারা আজকে সরেজমিন কয়েকজন আপনারা যারা সবাই আমরাও ছিলাম

একটা শোক প্রস্তাব তার জন্য নিয়েছি আর আগুনটা আরো আগে নিভানো যেত কিনা আগুন নেভাতে বিলম্ব হয়েছে কিনা এইগুলো কমিটির রিপোর্ট না আসা পর্যন্ত আমরা উত্তর দিতে পারব না হ্যাঁ যার যার অবস্থান থেকে প্রত্যেকেই কথা বলেছে এবং আপনারাও যদি প্রথম দিকে কেউ যেয়ে থাকেন কেউ কোনো ভিডিও করে থাকেন যেটা হয়তো আমাদের কাছে নেই আমরা যারা সকালে গেছি সেগুলো দিয়েও আপনারা তদন্ত করবেন যেই কমিটি সেই কমিটিকে দয়া করে সাহায্য করবেন অনেক প্রশ্ন অনেকের মনে আছে সব প্রশ্নের উত্তর যদি আমরা আমাদের মতন করে দিতে থাকি তাহলে তার তদন্ত কমিটি করে কোনো লাভ হচ্ছে না তদন্ত কমিটিকেই যার যা বক্তব্য আছে যেমন আপনি যে বক্তব্যটা বললেন সেটা জানিয়ে দেয়া হবে অন্য কারো কাছে যদি অন্য কোনো তথ্য মনে হয় যে এটা এটাও তদন্ত কমিটির দেখা উচিত আপনারা সেটা জানিয়ে দেবেন কারণ এই ঘটনা অবশ্যই একটা সুষ্ঠু এবং বিস্তারিত তদন্ত হতে হবে এটা আজকে যে ঘটনা ঘটলো এটা যদি কোনো কারণটা যখন আমরা নির্ধারণ করবো সেই কারণ অনুযায়ী আমরা অবশ্যই সিদ্ধান্ত নিব এই ঘটনা আর যাতে কখনো না ঘটে সেটাকেও আমাদের ব্যবস্থা গ্রহণ করতে হবে যেমন ওর যে কার্যালয় ওরা ওখানে বসারই কোনো উপায় নেই পুরোটা কার্যালয়েই তার নথি যা আছে সব পুড়ে গেছে তো এই ধরনের ঘটনা এখানে নিরাপত্তার ব্যর্থ ছিল কিনা অন্য কোনো বিষয় ছিল কিনা কি কারণে অগ্নিকাণ্ড ঘটেছে এগুলো সবই এই তদন্ত কমিটি খতিয়ে দেখবে যার যেটা মনে হয় আমাদের মতামতগুলো আমরা তদন্ত কমিটিকে জানাবো জি প্রায় পাঁচটি মন্ত্রণালয়ের পড়ে গেছে এর মধ্যে আমাদের ডাক যোগাযোগ বিভাগ বিভাগ হচ্ছে আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে যুবক্রিয়া এবং স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় এছাড়াও রোডস অ্যান্ড হাইওয়ে সেটাও ক্ষতিগ্রস্ত হয়েছে এই অম রুস্টন হাই ডিভিশন আর হচ্ছে ডক্টরেজ বিভাগ ডিভিশন আর বাকি তিনটা মন্ত্রণালয় এই মোট পাঁচটা মন্ত্রণালয়ের নথিগুলো প্রতিবস্থ হয়েছে এর মধ্যে যুবকে মন্ত্রণালয়ের নথির কার্যক্রম অনলাইনে থাকার কারণে সেটা আমরা রিকভার করতে পারবো কিন্তু স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয়ের কার্যক্রম পুরোটাই অ্যানালগ ভাবে হয় পুরোটাই ফাইল হয় সুতরাং যে শাখাগুলোর নথিগুলো আসলে পুরে গেছে সেগুলো কতটুকু রিকভার রিকভার করা যাবে সেটা ক্ষয়ক্ষতি নিরূপণ করার জন্য আমাদের মন্ত্রণালয়ের পর্যায়ে একটা কমিটি আমরা করেছি সেই কমিটি কাজ করে একটা রিপোর্ট প্রদান করলে আমরা বুঝতে পারবো যে আসলে আমাদের কত কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে কোনটা রিকভারেবল আর কোনটা রিকভারেবল না আমরা স্থানীয় সরকার বিভাগে আমি দায়িত্ব গ্রহণ করার পর আমরা কিছু অর্থনৈতিক অসঙ্গতি লক্ষ্য করেছে বিশেষ করে একটা জেলায় পিরোজপুর জেলায় যে বিভিন্ন প্রকল্পের যে বরাদ্দ দেওয়া হতো সেখানকার পিডি সহ সেখানে পুরো একটা কার্টেল করে সেখানে অর্থলপাতের প্রাথমিক প্রমাণ আমরা পেয়েছি এবং এর সাথে সাবেক মুখ্য সচিবেরও প্রাথমিক সম্পৃক্ততার প্রমাণ পাওয়া গিয়েছে সেটার বিস্তারিত তদন্ত এখনো চলছে তবে সেটা আমরা প্রথমে ধারণা করেছিলাম যে যে সেই তদন্তের ছিল সেগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে কিন্তু যেহেতু জেলায় জেলা থেকে আবার আমরা ফাইলগুলো রিকভার করতে পারবো এখন আমাদের তদন্ত কর্মকর্তারা পিরোজপুরে আছেন তো এই যে অর্থ যে বিষয়টা এটাকে আমরা রিকভার করে আমাদের তদন্ত কার্যক্রম পরিচালনা করতে পারবো প্রথম কথা হচ্ছে কাউকে এখানে ছাড় দেওয়া হচ্ছে না কাউকে অপরাধী সাব্যস্ত করার আগে রাষ্ট্রীয় পর্যায়ে তার বিরুদ্ধে একটা তদন্ত তো করতে হয় সেই তদন্তের কাজ করে অনেকের বিরুদ্ধেই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে অনেককেই চাকরি থেকে সরানো হয়েছে কাউকে কাউকে ওএসডি করা হয়েছে কেউ কেউ এমনকি কারাগারে গেছেন ফলে ছাড় দেওয়া হচ্ছে না আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রশাসনকে গতিটা রেখে একই সাথে ঢেলে সাজানোর কাজটাও আমরা করছি এটা এমন না যে কোনো একজন দাগি আসামি আছেন যার বিরুদ্ধে অনেক অভিযোগ আমাদের কাছে এসছে কিন্তু আমরা কোনো তদন্ত প্রক্রিয়া শুরু করিনি ফলে যেহেতু আইনানুগ প্রক্রিয়া ফলো করে সরকারকে এগোতে হয় সেজন্য সরকার সেই আইনানুগ প্রক্রিয়া ফলো করছে ক্লিয়ার করে বলি সেটা হচ্ছে আমরা অনেক ডিজিটালাইজেশনের কথা শুনে দায়িত্বে এসছিলাম আবারও বলছি যে আমরা ক্ষমতায় এসছি এটা মনে করি না দায়িত্বে এসছি তো আজকে এই আগুনের ঘটনার পরে আমরা দেখলাম যে আসলে যে ডিজিটাল বাংলাদেশ ডিজিটালাইজেশন এইগুলোর খুব সফল কিন্তু খুব সুফল কিন্তু আমরা কোনো মন্ত্রণালয়েই পাচ্ছি না নাম কাওয়াস্তে একজন কর্মকর্তা নাম কাওয়াস্তে একটু প্রযুক্তি কিন্তু ডিজিটালাইজেশন বলতে যেটা বোঝায় সেটার কিন্তু কোনো সুফল এই অগ্নিকাণ্ডের ঘটনার পরে আমরা আসলে পাচ্ছি না আমি আমার প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ সচিবালয় খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা এই প্রশ্নটা আপনার মতন আমাদেরও কারণ বাংলাদেশ সচিবালয় তার একটা নিজস্ব নিরাপত্তা ব্যবস্থা আছে সেই নিরাপত্তা ব্যবস্থাটা কি আদৌ ফেইল করেছে এটা কি কোনো মনুষ্য সৃষ্ট বিপর্যয় নাকি এটা অন্য কোনো বিপর্যয় এগুলোর উত্তর পাওয়ার জন্য আমাদেরকে তদন্ত কমিটির রিপোর্টের জন্য অপেক্ষা করতে হবে আপনি যদি তদন্ত কমিটির গঠনটা দেখেন তাহলে আপনি বুঝবেন যে সবকটা সম্ভাবনাকে মাথায় রেখেই আমরা আগাচ্ছি কিন্তু এইখানে ধারণা আলোচনা করাটা ঠিক হবে না অন্তত সরকারের পক্ষ থেকে ধারণা আলোচনা করাটা ঠিক হবে না মন্ত্রণালয়গুলোর কার্যক্রম পরিচালনা করার জন্য কার্যক্রম চলমান রাখার জন্য আমরা অন্যান্য সরকারি বিভিন্ন দপ্তর যেখানে জায়গা খালি আছে সেই জায়গাগুলোতে রিলোকেট করার প্রক্রিয়া শুরু করেছি অলরেডি আমরা খুঁজে দেখছি যে কোথায় কোথায় খালি আছে কোথায় কোথায় মন্ত্রণালয়গুলোর কার্যক্রম আপাতত অস্থায়ীভাবে পরিচালনা করা যায় পর্যাপ্ত বা অপর্যাপ্ত গোয়েন্দা তথ্য থাকলেও সরকার ব্যবস্থা নিত তো তথ্যের প্রবাহটা আমাদের ঠিক আছে কি না সেটাও আমাদেরকে তদন্ত কমিটির মাধ্যমে দেখতে হবে কিন্তু নিশ্চয়ই তথ্য থাকলে আমরা বসে থাকতাম না তিন দিনের মধ্যে প্রাথমিক প্রতিবেদন তারা দেবেন আমরা ওখানে অফিস করি এটা তো আমাদেরও নিরাপত্তার বিষয় রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ নথির বিষয় ফলে তিন দিনের মধ্যে তাদেরকে একটা প্রাথমিক রিপোর্ট দিতে বলা হয়েছে তারা যখন তাদের রিপোর্ট চূড়ান্ত করবেন আপনারা নিশ্চিত জেনে রাখেন সেই চূড়ান্ত রিপোর্টের কপি আপনারা এবার সবাই পাবেন সবাই দেখতে পাবে তদন্তের স্বার্থে হয়তো প্রাথমিক রিপোর্টটা দেওয়া সম্ভব নাও হতে পারে কিন্তু ফাইনাল রিপোর্ট যখন হবে হবে সেটাও সাথেই সেটার কপি আপনারা সকলেই দ্রুততার আমাদের কমিটিতে একজন বিস্ফোরক বিশেষজ্ঞ এই জন্যই নেওয়া হয়েছে আগুনের ধরন দেখে কমিটির এই যে বুয়েট থেকে নেওয়া হয়েছে ওনারাই আসলে বলতে পারবেন যে এখানে উৎসটা কি ছিল প্রাথমিক যে জিজ্ঞাসাবাদ বা প্রাথমিক যারা ওখানে ছিল রাতের বেলা তাদেরকে যেটা জিজ্ঞেস করা হয়েছে এবং সে প্রেক্ষিতে তারা যেটা বলেছে এটা অলরেডি আপনারা জেনে গেছেন এবং আপনারা বিভিন্ন জায়গায় দিয়েছেন যে একজন প্রহরী এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার সময় একটা ধোয়া দেখতে পেয়েছে এবং তারপরেই সে সকলকে অবহিত করেছে সরাস নিরাপত্তা ব্যবস্থা কেমন থাকে কারা কারা থাকে সচিবালয়ে নিরাপত্তার জন্য একজন এসপি থাকেন একজন এডিশনাল এসপি থাকেন একজন এএসপি থাকেন আর প্রায় এদের সংখ্যা মানে ট্রুপের সংখ্যা প্রায় পাঁচশো ষাট এর মতো থাকে অনেক সময় কম বেশি হয় আর আমাদের একজন জয়েন্ট সেক্রেটারি থাকে মন্ত্রণালয় থেকে যে উনি আপনাদের পাশ এগুলি দেখাশোনা

kewik bhai to ki apnar